এর ডিম জমবে কি না, কারণ এর বয়স মোটামুটি তেরো বছর হয়ে গেছে। এই কবুতরটা এই তেরো বছর বয়সে এসেও দুই ঘন্টা প্লাস ফ্লাই করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি একটি ভিন্ন এবং ব্যতিক্রমী ধর্মী একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে এই কবুতরটি। আমার হাতে আপনারা যে কবুতরটি দেখতে পারতেছেন, এই কবুতরটি হচ্ছে এই লফটের সবচেয়ে ওল্ডেস্ট কবুতর এবং এর বয়স প্রায় তেরো বছর, অর্থাৎ তেরো বছর যাবৎ এই কবুতরটি বেঁচে আছে। এটা দেখলেই বোঝা যায় না যে এটার বয়স এত হবে, কারণ কবুতরটার ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো এবং এই কবুতরটা এই তেরো বছর বয়সে এসেও দুই ঘন্টা প্লাস ফ্লাই করে, যেটা একটা দারুণ বিষয়। সো আপনারা দেখতে পারতেছেন কবুতরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মাক্সি জাতের কবুতর, অর্থাৎ গিরিবাজের মধ্যে মাক্সি জাতের কবুতর। এর চোখটা দেখতে দারুণ, অর্থাৎ অ্যাশ কালার কাঁচ ভাঙা চোখ। আপনারা হয়তো সামনে একটু ক্লোজলি লক্ষ্য করলে দেখবেন এটা একটা দারুণ কবুতর, কিন্তু এটা দেখে বোঝার উপায় নেই যে এটার বয়স এত হতে পারে। সো আপনারা কবুতরটা একটু ভালো করে দেখেন, কবুতরটা মাশাআল্লাহ ফিটনেস অনেক দারুণ। এবং কবুতরটির পায়ের দিকে লক্ষ্য করলে আপনারা দেখবেন এর পাটা হচ্ছে গাঢ় জাম রঙের, অর্থাৎ এটা হচ্ছে ওল্ড কবুতরের একটা লক্ষণ। এবং এর দেখতে পারতেছেন পায়ের চারিগুলো একদম খসখসা ভাব হয়ে এসে পড়েছে, যেটা একটা বৃদ্ধ কবুতরের লক্ষণ। এবং একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন এর পায়ের চারির নখগুলো সবই কালো এবং এর নাকটা মোটামুটি মোটা হয়ে গেছে, কারণ বয়সের কারণে কবুতরের নাকটা দেখলেই বোঝা যায় যে এর বয়স কেমন হতে পারে। এটা মূলত আমার কবুতর না, এটা হচ্ছে আমার এক বন্ধুর কবুতর। সে আমার কাছে এই কবুতরটা গত এক বছর যাবৎ আমার কাছে রেখে গেছে, যার মূল কারণ হচ্ছে সে এখন আর কবুতর পালন করে না। যখন সে কবুতর পালন করত তার সবচাইতে পছন্দের কবুতর ছিল এটা। কত পছন্দের কবুতর হলে মানুষ তার কবুতরটাকে বিক্রি না করে দিয়ে রেখে দেয়, সেটার মূল প্রমাণ হচ্ছে এই কবুতরটা। সো এই কবুতরটা গত এক বছর যাবৎ আমার বাসায় মোটামুটি সেট হয়ে গেছে এবং এই কবুতরটা সারপ্রাইজিংলি অনেক ভালো ফ্লাই করছে, অর্থাৎ দুই ঘন্টা প্লাস এই কবুতরটা আমার বাসায় ফ্লাই করছে, যেটা একটা দারুণ বিষয়। এত বছর বয়সে একটি কবুতর এত দারুণ ফ্লাই করে, যা মূলত একটি অবাক করার মতো বিষয়। সো আপনারা দেখতে পারতেছেন কবুতরটা খাবার খাচ্ছে। সো এই ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আপনারা সকলেই এই কবুতরটার জন্য দোয়া করবেন। আমি ভাবছি এই কবুতরটার থেকে বাচ্চা নেওয়া যায় কি না তা ট্রাই করে দেখব। ট্রাই করে দেখব তেরো বছর বয়সেও কি একটি কবুতর বাচ্চা দিতে পারে কি পারে না, এবং এর বাচ্চা নেওয়াটা হবে সবচাইতে সৌভাগ্যের বিষয়, কারণ এত দারুণ একটি কবুতরের বাচ্চা তো মাশাআল্লাহ খুবই দারুণ ফ্লাই করবে আশা করা যায়, যদি একটা ভালো পেয়ারিং করা যায় এর থেকে একজোড়া ভালো বাচ্চা নেওয়া সম্ভব। তবে প্রশ্নের বিষয় হচ্ছে এর ডিম জমবে কি না, কারণ এর বয়স মোটামুটি তেরো বছর হয়ে গেছে। সো দেখা যাক কি করা যায়। সো এর নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই আপনাদের আমি জানাবো এর থেকে কোনো প্রকার বাচ্চা নিতে পারলাম কি না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।